আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে জুম্মা মোবারক। আজকে যেহেতু শুক্রবার, এর জন্য আমি ভাবলাম একটু সেমাই রান্না করি, কিন্তু এটা কিন্তু ভিন্ন ধরনের সেমাই। আমার হাতে দেখতে পারছেন, বোঝা যাচ্ছে না এটা চাল বা ধানের মতন অনেকটা দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু ধান বা চাল না, এটাও এক ধরনের সেমাই। আমি ঠিক জানি না এটার নাম কি, বাট কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি ওই সেমাইটা আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। তো আমি যেখান থেকে কিনেছি সেমাইটা, আমি ওখান থেকে খুব ভালো করে জেনে এসেছি এটা কিভাবে রান্না করতে হয়। তো চলুন আপনাদেরকেও দেখিয়ে দিই এটা কিভাবে রান্না করতে হয়। চলুন। তো ফার্স্টে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হালকা একটু গরম হওয়ার পর আমি সামান্য একটু পরিমাণ তেল দিয়ে দিব। আমি 2 মিনিট হয়েছে কড়াইটা দিয়েছি চুলায়। তো এরপর আমি সামান্য পরিমাণে একটু তেল দিব। দেখতে পাচ্ছেন খুব সামান্য পরিমাণে কিন্তু তেল দিয়েছি আমি। তেলটা হালকা গরম হওয়ার পর এরপর আমরা সেমাইগুলো দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু লো আঁচে রাখতে হবে, ঠিক যেমনটা আমরা পেঁয়াজ বেরেস্তা যেমনভাবে করি না, ঠিক সেইভাবেই কিন্তু করতে হবে। এটা খুব ভালোভাবে তেলের সাথে মিক্স করে নিতে হবে, আর খুব ভালো করে খেয়ালও করতে হবে যেন এটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে আসছে কিন্তু আমার। এই পর্যায়ে কিন্তু আমি সেমাইগুলো নামিয়ে ফেলবো। আমার কিন্তু 4 থেকে 5 মিনিট লেগেছে এই সেমাইগুলো ভাজতে। কত সুন্দর হয়েছে, তাই না? আমি চুলায় দুধ বসিয়ে দিয়েছি, পরিমাপ মতো চিনি আর হালকা একটু লবণ দিয়েছি। লবণটা আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু আমি মিষ্টি জিনিসের মধ্যে একটু লবণটা দিই, আমার ভালো লাগে। আমি কিন্তু দুধটা খুব ভালোভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করছি যেন নিচে না লেগে যায়। একটু পরেই আমার দুধটা বলক চলে আসবে, এরপর আমি সেমাইগুলো দিয়ে দেব। দুধটা খুব ভালোভাবে বলক চলে এসেছে, এরপর আমি সেমাইগুলো দিয়ে নিব। সেমাইগুলো দেওয়ার পর কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু সেমাইগুলো দলা পাকিয়ে যাবে। এভাবে 3-4 মিনিট আমি নাড়াচাড়া করার পর এবার একটা কিছু দিয়ে ঢেকে দেব। ঢাকনা খোলার পর আমার সেমাইটা ঠিক এমন হয়ে গিয়েছে, একদম পারফেক্টভাবে আমার সেমাইটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। আমার সেমাইটা কিন্তু একদম পারফেক্টভাবে রান্না করা হয়ে গিয়েছে। আপনারাও কিন্তু বাসায় ট্রাই করবেন এই সেমাইটা। আল্লাহ হাফেজ।